যারা এটা করছে তারা নিছক ধান্দাবাজ। আমার কথা, আমাদের স্যাররা আন্দোলন করছেন, সংগ্রাম করছেন, বেতন বৃদ্ধি করবেন, তো যারা বেতন দেবে তাদেরকে তো একটু খুশি করতে হবে। খুশি করা ছাড়া বেতন নিলে বেতন হালাল হবে না, হবে নাকি? তো ধন্যবাদ। আমি এই বিষয়টাতে অনেক বেশি স্টাডি করিনি। সামনে নির্বাচন আসছে, এই নির্বাচনে আমি একদমই চাই না আমাদের কোমলমতি বাচ্চাদেরকে ব্যবহার করে করে ছবি তুলবে, তাদেরকে ব্যবহার করে মহামানব হওয়ার চেষ্টা করবে। তো এইটা সবাই বিবেচনা করেন কারা এটা করছে। যারা এটা করছে তারা নিছক ধান্দাবাজ ধরে নেবেন। দশ বছর বিশ বছরে নির্বাচনে যাওয়ার কোনো খবর, মানে শিশুদের কাছে যাওয়ার কোনো খোঁজ নাই, এখন এসে এগুলো করছে। আমাদের যে স্কুলগুলো আছে, যেই কলেজগুলো আছে, এগুলো যে শিক্ষা ব্যবস্থাপনা, আমাদের যে সকল রাজনীতিবিদরা আছে সে সকল রাজনীতিবিদরা কখনো এই শিক্ষা ব্যবস্থার মধ্যে কখনো ঢোকে না। যদি ঢুকতো তাহলে এখানে বিভৎস আচরণ দেখতে পারতো। আমরা ভ্যাট দিই, ট্যাক্স দিই, সেই টাকা দিয়ে শিক্ষকদেরকে নিয়োগ দেওয়া হয়, স্কুলগুলো চলে, কিন্তু এরপরেও একটা দাবি থাকে যে আমাদের বাচ্চাদেরকে প্রাইভেট পড়তে হবে আলাদাভাবে, তাই না? তো ঠিক আছে, জীবনভর প্রাইভেট পড়লো, প্রাইমারিতে প্রাইভেট পড়ে, হাই স্কুলে প্রাইভেট পড়ে, ইন্টারে গিয়ে প্রাইভেট পড়ে, অনার্সে গিয়েও প্রাইভেট পড়ে, মাস্টার্সে গিয়েও প্রাইভেট পড়ে। অনার্সের একটা স্টুডেন্ট যদি প্রাইভেট পড়ে তাকে পাশ করতে হয়, ওই অনার্স পড়ার আমার দরকার আছে বলে আমি মনে করি না। এটা একটা নিছক মস্করা। মাস্টার্সের একটা ছেলেকে যদি প্রাইভেটে অ্যাকাউন্টিং শিখতে হয়, তাহলে নিছক একটা এটা তামাশা আমাদের এই শিক্ষা। তো এগুলো আমাদের স্যাররাই তো উপহার দিচ্ছেন আমাদেরকে, নাকি আমাদের স্যাররা উপহার দিচ্ছেন না এগুলো? এখান থেকে যে প্রোডাকশন হচ্ছে, আমি রাজনীতিবিদ হিসেবে আমি যদি খারাপ প্রোডাকশন করি আমাকে মানুষ খারাপ বলবে। আমাদের স্যাররাও যে প্রোডাকশনটা দিচ্ছেন সেই প্রোডাকশন দিয়ে আমাদের যুবকরা যখন অনার্স মাস্টার শেষ করে তখন তাদেরকে যদি বলেন তুমি কি চাকরি করবা, তো ও বলে যে চাকরি একটা হলেই হলো। যেই বলতেছে চাকরি একটা হলেই হলো, ধরে নেবেন ও আসলে কিছুই জানে না। এই জন্য ও ডিসাইড করতে পারতেছে না ও কি আসলে জানে, এবং বলতেছে একটা হলেই হলো, তাকে যাই দেন সে তাই করবে। তো এই হলো একটা শিশু থেকে আমাদের বেড়ে ওঠার একটা গল্প, যে এটা একটা কি বলবো মাকাল ফল বলি না, বাইরে সুন্দর কেমন কামড় দিলে এটা সবচেয়ে বিচ্ছিরি একটা ফল। তো আমাদের শিশুদেরকে নিয়ে যা এখানে হচ্ছে এটা দেখতে সুন্দর, কিন্তু ভিতরের পরিবেশটা অনেক বাজে আর কি। ধন্যবাদ সবাইকে।